আনন্দ উৎসাহের সহিত পুলিশ অফিসার ও পুলিশ কর্মীদের কুচকাওয়াজের মধ্যে দিয়ে মন্তেশ্বর থানায় 76তম প্রজাতন্ত্র দিবস পালন অনুষ্ঠিত হয়।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
সারা দেশের মধ্যে দিয়ে মন্তেশ্বর থানার মাঠ প্রাঙ্গণ সংলগ্ন এলাকায় যথাযোগ্য সম্মানের সহিত 76তম প্রজাতন্ত্র দিবস পালিত হয়। মন্তেশ্বর থানার পুলিশ অফিসার ও পুলিশ কর্মীদের কুচকাওয়াজের মধ্যে দিয়ে পুষ্পার্ঘের মাধ্যমে জাতীয় পতাকা মিলে ধরে। স্বাধীনতা সংগ্রামী বীর শহীদদের ও বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন সহ জাতীয় সঙ্গীত গেয়ে দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে যথাযথ মর্যাদা সম্মানের সহিত 76তম প্রজাতন্ত্র দিবস পালন করেন মন্তেশ্বর থানা প্রশাসনের পক্ষ থেকে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ।
এই অনুষ্ঠানে আসা স্কুল সহ এলাকার প্রায় শতাধিকের ওপর বাচ্চা ছেলে মেয়েদের লজেন্স দেওয়া হয় মন্তেশ্বর থানার পক্ষ থেকে। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news.
RM painter পূর্ব বর্ধমান। ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।